আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো চিকেনকারি সিকুয়েন্স। চিকেনকারি সিকুয়েন্স নামটা মনে রাখবেন, চিকেনকারি সিকুয়েন্স খুবই অসাধারণ হবে আজকের প্রোডাক্টটা এবং এটা দেখতেও কালারফুল, ভিতরের ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর। ফিনিশিংটা যদি আপনাকে দেখাই তাহলে দেখবেন যে কি সুন্দর একটা ফিনিশিং আমরা করছি। দেখেন কতটা সুন্দর একটা ফিনিশিং, দেখছেন? অদ্ভুত না? কি সুন্দর একটা ফিনিশিং, মানে অসাধারণ, অসাধারণ, যা বলার মতো না, এত সুন্দর হয়েছে। এবং এটার সাথে যদি আপনি দেখায়, এটা প্যান্টের কাপড়টা একদম পুরো ওয়াল আবার চন্ডি করা প্যান্টের কাপড়টা, হাতার কাপড়টা হচ্ছে চন্ডি করা, দেখছেন? হাতার কাপড়টা চন্ডি করা। তারপর হচ্ছে এটা দোপাট্টা দেখাই, দোপাট্টা জলপাই কালারে করছি এবং কোটা ওনা কিন্তু এটা, হ্যাঁ কোটা ওনার মধ্যে, কোটা ওনার মধ্যে মনে রাখবেন, এটা কোটা ওনার মধ্যে আমরা দিচ্ছি চন্ডি করে, সুন্দর একটা ফিনিশিং, হাতে পেলে পরে বুঝতে পারবেন। আমি আর একটা কালার খুলে দেখাই, চিকেনকারি চন্ডি সিকোয়েন্স, চিকেনকারি চন্ডি সিকোয়েন্স, এই প্রোডাক্টের নাম হচ্ছে চিকেনকারি চন্ডি সিকোয়েন্স। দেখেন সুন্দর, ওয়াও, পুরো এমব্রয়ডারি করা আছে বরাবরের মতো, সেলোয়ারটা পুরো অল ওভার চন্ডি করা, ঠিক আছে? হাতায় চন্ডি, তারপর হচ্ছে ওড়নাটাগুলো মানে ওড়নাগুলো যে এত সুন্দর হয়েছে, প্রতিটা ওড়নাই আপনাকে মুগ্ধ করে ফেলবে। দেখছেন কত সুন্দর সুন্দর কালার আছে, একটা কালার দেখেন, তারপর হচ্ছে এই একটা কালার আছে দেখেন, তারপর হচ্ছে কালোটা একটু খুলে দেখে আপনাদের, কালোটা তো ভয়ঙ্কর রকমের চলে। এটা ফিনিশিংটা আপনাকে কি বলে দেখেন তো, এত সুন্দর কাজ করে, এপাশে সিকোয়েন্সের কাজ করে, তারপর চন্ডি করে, তারপর অল ওভার, তাও আবার শুধু এক পাশে বিষয়টা এরকম না, তারপর হচ্ছে প্যান্ট এরকম অল ওভার চন্ডি করে, তারপর একটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসি, কতটা পরিশ্রম করতে হয় একটা প্রোডাক্ট নিয়ে আসার জন্য, কত বেশি সময় লাগে, তারপর আপনাদেরকে আমরা মনের মতো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তারপর হচ্ছে এটা হাতা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এই যে এটা হচ্ছে আমাদের দোপাট্টা, মাশাআল্লাহ, দেখছেন দেখছেন কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এরকম সব দারুণ দারুণ প্রোডাক্ট কিন্তু আপনাকে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর সামনের দিক থেকে আমাদের প্ল্যান হচ্ছে অনেক বড় প্ল্যান, সেটা হচ্ছে আমাদের যে ডিজাইনগুলো থাকবে হয়তো বা এরকম আর নাও দেখাতে পারি প্রত্যেকটা ভিডিও আকারে, ঠিক আছে? কারণ আমাদের প্রোডাক্ট ইদানিং অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। সো যদি আমরা ডিলার দিই খুব শীঘ্রই, তখন হয়তো বা আমাদের ডিলাররাই বেশি প্রোডাক্ট পাবেন।
আর যারা আমাদের রিপিট ক্লায়েন্ট আছেন তারাও পাবেন। তবে হোলসেল নিতে হলে শোরুম ভিজিট করে বেশিরভাগ নিতে হবে, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে ছবি পাঠাবো প্রোডাক্টের স্পেশালভাবে, এবং আপনাকে দেখার জন্যই শুধুমাত্র আমরা ভিডিও করা থাকবে, শুধুমাত্র লিঙ্কগুলো আপনাকে পাঠাবো। আমরা এই নতুন নতুন ভিডিও লিঙ্ক আপনাকে পাঠিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।